Henry Fielding 1707 থেকে 1758, father of English novel, his pen name Captain Hercules Vinegar. Henry ফিল্ডিংয়ের famous লেখাগুলো আমরা মনে রাখতে যেই ছোট্ট একটি গল্প মনে রাখবো সেটা হচ্ছে অ্যামিলিয়া রেপ এর শিকার হয়, জনি বিষয়টি গোপন রেখে ডক্টরকে ডাকে। তাহলে অ্যামিলিয়া হচ্ছে অ্যামিলিয়া, র্যাপ মানে হচ্ছে র্যাপ আপন র্যাপ, এটা প্লে। জনি হচ্ছে টম জনি, আর গোপন হচ্ছে টপ সিক্রেট, এটা একটা নোভেল। তার ডক্টর মানে হচ্ছে the mock doctor play. তাহলে Amelia rape upon rape, Johnny Tom Johnny, আর গোপন সিক্রেট the top secret, doctor হচ্ছে the mock doctor. এভাবে হচ্ছে আমরা হেনরি ফিল্ডিংয়ের বিষয়গুলো, হেনরি ফিল্ডিংয়ের প্লে এবং নোভেলগুলো মনে রাখতে পারি। আমাদের এই ভিডিওগুলো আপনাদের যদি সামান্য উপকার হয়ে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।